আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো।
আসসালামু আলাইকুম।
বসেন।
আঙ্কেল বসেন। ভালো আছেন?
জি, আল্লাহর অশেষ মেহেরবানি, আলহামদুলিল্লাহ। আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তাও সাহেব কিছু কথা বলি।
হ্যাঁ অবশ্যই, আসছেন যখন তখন দেখেন, কথা বলেন।
তাও সাহেব একটু ঘুমটাটা যদি খুলে দিতেন আমরা একটু দেখতাম। মার্শাল্লাহ। তো বোন, তোমার নামটা একটু বলো তো।
আমার নাম অন্তরা,
অন্তরা? শুধুই অন্তরা, আগে পরে কিছু নাই?
মোসাম্মদ অন্তরা খাতুন।
বাহ, ফাইন। রানা, তোর যদি কিছু বলার থাকে, যদি প্রশ্ন করার থাকে তুই করে।
আচ্ছা, তাহলে আমি আপনাকে কয়টা প্রশ্ন করি। আপনি কি নামাজ পড়েন?
জি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আপনি তো কোরআন পড়তে পারেন, তাই না?
হ্যাঁ, কোরআনও পড়তে পারি।
আচ্ছা, কোরআনের কয়টা খতম দিয়েছেন আপনি?
তিনটা খতম দিছি।
ফাইন, অনেক ভালো লাগলো। আচ্ছা, কোরআন থেকে যে কোনো একটা, না না ছোট্ট একটা ছোড়া ফাতিহা, এটা আপনি একটু আমাকে তেলাওয়াত করে শোনান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
বাহ, মাশাআল্লাহ, ভেরি গুড, ভালো লাগছে।
শিহাব, তুই তো শিক্ষিত ছেলে, তোর যদি কিছু প্রশ্ন করার থাকে তুই প্রশ্ন কর।
আচ্ছা, আপনি কত দূর পর্যন্ত পড়াশোনা করেছেন?
Intermediate first year.
Intermediate first year, বাহ। আচ্ছা, ম্যান is mortal এর বাংলা কি?
মানুষ মরণশীল।
বাহ, সুন্দর। ভাই, আমার মনে হয় না যে আর কোনো প্রশ্ন করার দরকার আছে এখন।
হ্যাঁ, আরেকটু আছে, আরেকটু আছে, আমার আরেকটু কথা আছে।
তাহলে ঠিক আছে, করো।
আচ্ছা বোন, তোমার চুলগুলো একটু দেখতে পারি? তাও সাহেব একটু চুলগুলো যদি দেখাতেন।
হ্যাঁ আঙ্কেল, মানে
মার্শাল্লাহ মার্শাল্লাহ, থাক থাক। বোন একটু একটু যদি হেঁটে দেখাতে আমরা খুব খুশি হতাম।
হাঁটো মা, একটু হাঁটে দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বসো।
তাও সাহেব মার্শাল্লাহ সব কিছুই ঠিক আছে, আমার তো খুব পছন্দ। রানা শিহাব তুই কি বলিস?
আঙ্কেল, আসলে আমরা ওইরকম প্রিপারেশন নিয়েই আসছি। যদি আপনি মনে করেন তাহলে আমরা আসলে মেয়ে নিয়ে যেতে চাই। একটা শুভ দিন দেখে, যেমন আগামী শুক্রবারেই হতে পারে এটা।
আগামী শুক্রবার।
জি যদি
হ্যাঁ তাহলে সাহেব আপনি যদি অনুমতি দেন তাহলে আগামী শুক্রবার আমরা একটা ছোটখাটো একটা আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতার মাধ্যমে আপনার মেয়েটাকে আমরা তুলে নিয়ে যাব।
তাহলে আমি মেয়েটাকে বাড়ির ভিতরে রেখে এসে তারপরে বাকি কথা সারি। হ্যাঁ আসো আম্মা।
জি জি।
আচ্ছা
দাঁড়াও আব্বা, আমার এখানে কিছু বলার আছে।
তোমার আবার বলার আছে? কি বলার আছে?
যে আমার সাথে সংসার করবে সে তো আমার সম্পর্কে অনেক কিছু জানলো, কিন্তু আমি যার সাথে সারাটা জীবন কাটাবো তার সম্পর্কে কি কিছুই জানতে পারি না আমি?
মারে, এই সমাজে মেয়েদের কথা বলার কোনো অধিকার নাই, যত অধিকার ছেলেদেরই আছে। ছেলেরাই জানবে এবং তারাই প্রশ্ন করবে। চলো মা।
আচ্ছা তাহলে সাহেব তাহলেও বলুক, দেখিও কি বলে একটু শুনি।
আচ্ছা ঠিক আছে, বসো বসো।
আচ্ছা, আপনি তো আমাকে প্রশ্ন করলেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিনা। আচ্ছা, আপনি কি নামাজ পড়েন?
হ্যাঁ, আসলে নামাজ পড়া হয়, ওই ঈদ আসলে মানে ঈদের দিন নামাজটা পড়ি আর কি।
আপনি কি কোরআন পড়তে পারেন? আচ্ছা, আপনি তো আমাকে সূরা ফাতিহা বলতে বললেন, আপনি বলেন তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমান, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়ালাদ-দাল্লিন, আমিন। হয়েছে মনে হয় না?
এই আপনার সূরা ফাতিহার অবস্থা। আব্বা, আমি তোমাকে বলছিলাম যে আমাকে একটা ধার্মিক ছেলের সাথে বিয়ে দাও। আমি এমন একটা ছেলেকে বিয়ে করতে চাই, আমি দুনিয়াতে ভালো কাজ করলে সেও ভালো কাজ করবে, যাতে দুনিয়ার উপর তার সাথে আমি সুখে শান্তিতে সংসার করতে পারি, এমনকি তার হাত ধরে যেন আমি জান্নাতে যেতে পারি। আমি তো এমন কাউকে চাই না যে আমি জান্নাতে যাব সে দোজকে যাবে, আমি ভালো কাজ করব সে খারাপ কাজ করবে। আমি এরকম কাউকে চাই না। আর তুমি যার সাথে আমার বিয়ে ঠিক করছো সে তো সূরা ফাতিহাটাই ঠিক মতো বলতে পারে না, তারা নিজেরা ধর্মকর্ম পালন করে না, অথচ তারা যে মেয়ে নেবে সে মেয়েকে যাচাই করে নিচ্ছে সে মেয়ে ধর্মকর্ম পালন করে কিনা। কিন্তু তাদের অবস্থা কি দেখলে তো? আমি এ বিয়েটা করতে পারবো না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, মারে মারে, আজ ছাব্বিশ বছর আমি শিক্ষকতা করি। লেখাপড়ায় পিছিয়ে পড়া খারাপ ছাত্রদেরকে ভালোভাবে পড়াইয়ে তাদেরকে মানুষ করে ভালো রেজাল্ট করানোটাই আমাদের কাজ। তোমার সঙ্গে যদি আমি একটা ভালো ছেলের বিয়ে দেই তাহলে তোমার জীবনের সার্থকতা কি? বরঞ্চ ওই খারাপ ছেলেটাকে তোমার যোগ্যতায়, তোমার কৃতিত্বে তাকে সঠিক পথে ফিরায় নিয়ে এসে মানুষ করে তার সঙ্গে সংসার করবে, সেটাই তো তোমার সার্থকতা। আমি তো এই জন্যই এই ছেলের সঙ্গে তোমার বিয়ে ঠিক করতে গেছি মা।
আসলে আব্বা, আমি তো এত কিছু ভেবে দেখি নাই। আচ্ছা ঠিক আছে, তুমি বিয়ের দিন তারিখ ঠিক করো।
আচ্ছা, তাহলে আমি ওদের সঙ্গে কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।